ভারতীয় ফুটবলকে শাসন করছেন এই মুহূর্তে মহিলারাই এবং সেটা মানতে হবে, কারণ যে স্বপ্ন ভারতের প্রত্যেকটা ফুটবল প্রেমী দেখে আসেন, নিজের দেশকে ফুটবল মানচিত্রে যেখানে দেখতে চান, সেই স্বপ্ন কিছুটা হলেও পূরণ করার আশা দিচ্ছেন ভারতীয় মহিলা ফুটবলাররাই। গতকালই তারা থাইল্যান্ড থেকে ফিরেছেন দিল্লিতে এবং একটা গ্র্যান্ড welcome পেয়েছেন এয়ারপোর্টে, আর্থিক পুরস্কারও ঘোষণা করা হয়েছে। কিন্তু এই সব কিছু দিয়ে বোধহয় যে ইগনোরেন্স, যে লড়াইটা করে তারা এই জায়গায় এসে পৌঁছেছেন, সেটাকে ঢেকে দেওয়া যাবে না। কিন্তু এটা খুব ভালো যে এই রেকগনাইজেশনটা আসছে এবং এইটা বোধহয় আরো বড় সাফল্য। ঠিক যতটা সাফল্য এশিয়ার মঞ্চে নিজেদেরকে মেলে ধরতে পারার এই জয়টা দিয়ে যে সাফল্যটা তারা গেইন করেছেন, তার থেকেও হয়তো বড় সাফল্য এই জায়গাটা যে নিজেদের গুরুত্বটা ফুটবলে বোঝাতে পারা, এটা খুব ইম্পর্টেন্ট, আরো বেশি করে গুরুত্বপূর্ণ হয়ে যায় এই জয়টা। এবং অবশ্যই ভারতের প্রত্যেকটা ফুটবল প্রেমী চান যে ওয়ার্ল্ড কাপের মঞ্চে নিজের টিমকে দেখতে, এশিয়া কাপের মঞ্চে নিজের টিমকে দেখতে। হয়তো এখনই এতটা ভাবা যাচ্ছে না, কিন্তু স্টিল এই যে টুর্নামেন্টটা খেলবে দু হাজার ছাব্বিশে অস্ট্রেলিয়ায় ভারতীয় মহিলা দল, সেই টুর্নামেন্টটার মাধ্যমে কিন্তু কিছু না হোক অন্তত বিশ্বকাপের দরজায় তারা নকটা করতে পারবে। এই জায়গাটা অন্তত পক্ষে তৈরি হয়েছে, সেটাও মাথায় রাখতে হবে এবং সেটা কম বিষয় নয়, যেটা অবশ্যই ভারতীয় ফুটবলকে একটা বড় স্বপ্ন দেখাচ্ছে। এবং এমন একটা সময় যখন ভারতীয় ফুটবলের আকাশ লিটারালি অন্ধকারাচ্ছন্ন বলা যায়, নানান সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে ভারতীয় ফুটবল, অনিশ্চয়তার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, সেরকম জায়গায় দাঁড়িয়ে মেয়েদের এই এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করা এবং যে ডমিনেন্স নিয়ে ম্যাচ জেতা, সেখান থেকে কিন্তু অনেক সম্ভাবনা দেখা যাচ্ছে, অনেক স্বপ্ন দেখা যাচ্ছে। এবং এটা মানতে হবে যে ভারতীয় ফুটবলকে যদি একটা আন্তর্জাতিক মঞ্চে দেখতে চান, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় মহিলা ফুটবল তাদের ফলো করতে হবে, কিছু করার নেই। তার কারণ ভারতকে আন্তর্জাতিক মঞ্চে এই মুহূর্তে দাঁড়িয়ে রিপ্রেজেন্ট করছেন ভারতের মহিলা ফুটবল দলই। কাজেই এবার ভারতীয় ফুটবলকে ফলো করতে গেলে ভারতীয় মহিলা ফুটবলকে ইকুয়ালি ফলো করতে হবে এবং তাদের সাফল্য, তাদের পরিস্থিতি সবকিছুর খবর রাখতে হবে। আর সেই কারণেই শুরুতেই বললাম যে আপাতত ভারতীয় ফুটবলকে শাসন করছে ভারতীয় মহিলা ফুটবল, কারণ মহিলা ফুটবলারদের হাত ধরেই কিন্তু আন্তর্জাতিক মঞ্চে, এশিয়ার মঞ্চে আমরা খেলতে চলেছি এবং অবশ্যই নিজেদেরকে প্রকাশ করতে চলেছি। তার জন্য এই টিমের প্রতি একটা বেস্ট উইশেস ডেফিনেটলি থাকবে, আমাদের পক্ষ থেকেও থাকবে এবং আপনাদের পক্ষ থেকেও থাকবে, এটা এক্সপেক্ট করাই যায়। বাকিটা তারা কতদূর যেতে পারে, তারা কতটা এগোয়, সেদিকে তো নজর ডেফিনেটলি থাকবে। এবার কথা বলবো সিএফএল এ mohunbagan ম্যাচ নিয়ে, কারণ ম্যাচটা আজকে ঘটনাবহুল।
ব্যারাকপুর স্টেডিয়ামে রেলওয়ে এফসির সঙ্গে ম্যাচ ছিল mohunbagan-এর। এই ম্যাচে প্রথমেই তো পঁয়ত্রিশ মিনিটের মাথায় একটা মারাত্মক চোট পেয়ে মাঠ থেকেই অ্যাম্বুলেন্সে করে বেরোতে হয় রেলওয়ে এফসির ফুটবলার তারক হেমব্রমকে। মার্শাল কিস্কুর সঙ্গে একটা কলিশন হয় একটা ট্যাকেলের পর, খুব মারাত্মক পায়ে চোট পান এবং যার ফলে অ্যাম্বুলেন্সে করেই তাকে মাঠ ছাড়তে হয়। ম্যাচটায় ছ মিনিটের মাথায় কিন্তু সন্দীপ মালিকের গোলে এগিয়ে গিয়েছিল mohunbagan। গন্ডগোল শুরু হয় দ্বিতীয়ার্ধে উনষাট মিনিটের মাথায়। ম্যাচে রেলওয়ে এফসির সৌমিক কোলে ট্যাকেল করেন মিংমা শেরপাকে এবং এই ট্যাকেলটার পর কিন্তু রিয়্যাক্ট করেন mohunbagan-এর আর এক ফুটবলার সালাউদ্দিন। তিনি যখনই রিয়্যাক্ট করেন পাল্টা রিয়াকশন আসে রেলওয়ে এফসির গোলকিপার সুদীপ্তর থেকে এবং সব মিলিয়ে একে একে দুটো টিমই গন্ডগোলে জড়িয়ে পড়ে, এমনকি রিজার্ভ বেঞ্চ থেকেও লোকজন এই গন্ডগোলে জড়িয়ে পড়ে এবং এটাকে কন্ট্রোল করতে একটা দীর্ঘ সময়ের জন্য খেলা বন্ধ রাখতে হয় এবং ফাইনালি রেফারিকে পাঁচটা লাল কার্ড দেখাতে হয়েছে আজকের ম্যাচে। এবং তারপর একটা প্রায় দশ মিনিট খেলা বন্ধ থাকার পর যখন আবার খেলা শুরু হয়, খুব স্বাভাবিকভাবেই অতিরিক্ত সময়ও অনেকটাই ছিল, প্রায় ন মিনিটের বেশি সময় খেলিয়েছেন রেফারি এবং সেই অতিরিক্ত সময়ের প্রথম মিনিটেই কিন্তু mohunbagan-এর হয়ে দ্বিতীয় গোল করেন শিবম মুন্ডা। যদিও এই গোলটা নিয়েও বিতর্ক রয়েছে, কারণ রেলের দাবি এই গোলটা অফসাইডে ছিল। তো সব মিলিয়ে mohunbagan এখনো পর্যন্ত তিনটে ম্যাচ খেললো, দুটো ম্যাচে কিন্তু বড় রকমের গন্ডগোল দেখা গেল, কখনো গ্যালারিতে কখনো মাঠে। আজকে যে পাঁচজন REd-card দেখলেন তার মধ্যে রয়েছেন mohunbagan-এর সালাউদ্দিন এবং ম্যানেজার রাহুল দত্ত এবং রেলওয়ে এফসি সৌমিক কোডে, গোলকিপার সুদীপ্ত ব্যানার্জি এবং অভিষেক আইচ। এই পাঁচজনকে লাল কার্ড দেখাতে হয়েছে আজকে ম্যাচ কন্ট্রোল করতে গিয়ে এবং ফাইনালি পাঁচজনকে লাল কার্ড দেখানোর পর ম্যাচটা শেষ করতে পেরেছেন রেফারি। তবে ম্যাচটা mohunbagan দুই শূন্য জিতেছে এবং অবশ্যই তিন পয়েন্ট ঘরে তুলতে পেরেছে, এটা ফ্যাক্ট। কিন্তু সিএফএল এ বারবারই দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে গন্ডগোলও হচ্ছে এবং রেফারিং নিয়ে কখনো প্রশ্ন উঠছে, একাধিক কমপ্লেন অলরেডি জমা পড়া শুরু হয়ে গেছে। এবারে আসবো ডুরান্ড কাপ প্রসঙ্গে। ফাইনালি একশো চৌত্রিশতম ডুরান্ড কাপের সূচি প্রকাশ হয়েছে, প্রকাশ করতে পেরেছেন ডুরান্ডের আয়োজকরা, এই কথাটাই বলা ভালো, কারণ এবার ডুরান্ড কাপ খেলা নিয়ে শুরু থেকেই অনেক টালবাহানা চলেছে। আইএসএল এর সাতটা টিম এবার ডুরান্ড থেকে নাম উইথড্র করে নিয়েছে, তার জায়গায় নতুন টিম আনতে হয়েছে, খুঁজে আনতে হয়েছে লিটারেলি ডুরান্ড কমিটিকে। এবং শেষ মুহূর্ত পর্যন্ত mohunbagan খেলবে কি খেলবে না এটা নিয়ে একটা ডিলেমা ছিল। ফাইনালি mohunbagan খেলবে বলে জানিয়েছে এবং তারপরেই সূচিটা প্রকাশিত হয়েছে। তবে তেইশে জুলাই থেকে যে ডুরান্ড শুরু হবে এবং তেইশে আগস্ট অব্দি যে চলবে এটা জানাই ছিল, এটা আগেই বলা হয়েছিল। ঠিক সেই মতোই তেইশে জুলাই থেকেই কিন্তু ডুরান্ড কাপ শুরু হচ্ছে এবং প্রথম ম্যাচ খেলবে ইমামি ইস্ট বেঙ্গল এবং সাউথ ইউনাইটেড। এবং এই নতুন যে টিম একেবারে সাউথ ইউনাইটেড, তারা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি আননোন, কারণ এটা I league বা আইএসএল এর এই কোনো মঞ্চেই এই টিমটাকে দেখা হয়নি। যেহেতু ওই শেষ মুহূর্তে নাম তুলে নেওয়া এবং তারপর নতুন টিম খুঁজে আনার ব্যাপার ছিল, তো সেই কারণেই বেঙ্গালুরুর এই টিমটাকে আনা হয়েছে, তারা পার্টিসিপেট করছে। তো আননোন প্রতিপক্ষ প্রথম ম্যাচে ইস্ট বেঙ্গলের, একেবারেই সেটা বলা যেতেই পারে। mohunbagan তাদের অভিযান শুরু করছে একত্রিশে জুলাই, তারা কিন্তু মিনি ডার্বি দিয়ে অভিযান শুরু করছে, মোহামেডানের সাথে তাদের প্রথম ম্যাচ পড়ছে। যেটা শুরুতেই বললাম যে mohunbagan একদম শেষ মুহূর্তে গিয়ে কনফার্ম করেছে যে তারা খেলবে, ফাইনালি তারা খেলছে। কলকাতার তিন প্রধান রয়েছে, আইএসএল এর যে ছটা টিম খেলছে তার মধ্যে কলকাতার তিন প্রধান রয়েছে। তো mohunbagan এবং মোহামেডান ম্যাচ একত্রিশে জুলাই, সেই দিন mohunbagan তাদের ডুরান্ড কাপের অভিযান শুরু করছে। মোহামেডান অবশ্য তার আগে শুরু করছে, মোহামেডানের প্রথম ম্যাচ আঠাশে জুলাই এবং সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ ডায়মন্ড হারবার এফসি। এটাও আরো একটা কলকাতার টিম যারা এখানে খেলবে। ডায়মন্ড হারবার যে খেলতে পারে এর আভাস আমরা একটা পেয়েছিলাম, জানিয়েও ছিলাম আপনাদেরকে যে এই সাতটা টিমের বদলে যে টিমগুলোকে নিয়ে ভাবা হচ্ছে তার মধ্যে ডায়মন্ড হারবার একটা। তো সেই মতোই ডায়মন্ড হারবার এফসি কিন্তু mohunbagan এবং মোহামেডানের গ্রুপেই রয়েছে, তাদের সাথে বিএসএফও রয়েছে। টোটাল চব্বিশটা টিমকে নিয়ে খেলা হবে এবং চব্বিশটা টিম থেকে বেস্ট অফ এইট যারা তারা থাকবেন কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনাল খেলা হবে ষোলো এবং সতেরো তারিখ এবং এরপর সেমিফাইনাল রয়েছে উনিশ এবং কুড়ি তারিখ। ফাইনাল ম্যাচ হবে তেইশে অগস্ট, যেটা আগে থেকে আমরা জানতাম যে তেইশে অগস্ট ডুরান্ডের ফাইনাল হতে চলেছে। আপাতত এরকমই সূচি রয়েছে, তবে গ্রুপ পর্বে কোনো ডার্বি হওয়ার প্রবাবিলিটিস নেই, যেটা লাস্ট কয়েক বছর ছিল আর কি, একই গ্রুপে যেহেতু ম্যাক্সিমাম থাকতো mohunbagan east Bengal, তো সেখানে একটা ডার্বির সম্ভাবনা থাকতো, কিন্তু এবার সেটা নেই। ডুরান্ডের ডার্বি অন্তত গ্রুপ পর্বে হওয়ার কোনো জায়গা নেই, বাকিটা তো পরবর্তীকালে সে কি কোন পর্যায়ে পৌঁছচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান এই ভিডিও সম্পর্কে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।